মরিচ ঝাল চইলা দিলে চলবো কাল মরিচ চাল লাগাই দিলে চলবো কাল মরিচ ঝাল ভাগ্যি না কহয় ও মামি তোমার ঠোঁটের ওপর কি ও ভাগ্যি না কহয় ও মামি তোমার ঠোঁটের ওপর কি তোর মামাই হায় হায় তোর মামাই আরে তোর মামাই চকলেট খাইবো লিপস্টিক লাগাইছি মরিচ চাল دل দিলে چل بچিরো কাল মৰি চল লাগাই দিলে চল بچিরো কাল মৰি চা ভাকি না কহয় মমি তোমার বকيرو কি আ বাকি না কহয় মমি তোমার বকيرو কি তোর মামাই হেই তোর মামাই আরে তোর মামাই পাশা লব গুচি সাজাইছি মৰি চাল তেলাতেলে জল বচিরো কাল মরিছ চাল দিলে চল বচিরো কাল মরিছ চাল ভাগিনা কহয় মমি তুমি বনবে নিচে কি আউ ভাগিনা কহয় মমি তুমি বনবে নিচে কি তোর মামায় হাই হাই তোর মামায় আরে তোর মামায় শতক কত পকুর বানাইছি মরিছ চাল তৈলা দিলে চলব চির কাল মরিচ লাগাই দিলে চলব চির কাল মরিচ ছাল ভাগি না কহায় মামি তোমার পুকুর পারে কি আউ ভাগি হয় কহায় তোমার পুকুর পারে কি তোর মামাই হাই হাই তোর মামাই আরে তোর মামাই সকল চড়াই তোর তুল্লা দিলে চলব চির কাল মরিচ